الابتسامة شمس طالعة بالنهار. يا ليل يا ليل يا ليل يا ليل من غرام وليلة حبيب سنيني بينه وبيني، يا قلبي خطوة واحدة يعني مش خيال.
হ্যালো মোরগ মুরগিরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অর্ডার দিয়ে দিলাম, এখান থেকে আখনি বিরিয়ানি অর্ডার করে ফেললাম। বাইক চালক মানে হোম ডেলিভারি ম্যান চলে আসলো, আমার হাতে বুঝিয়ে দিল। মাত্র 250 টাকা, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো আমি এখন গুছিয়ে গাছিয়ে নিব, কারণ হচ্ছে যে একদম দুপুর 1টা বেজে গেছে, খাওয়া দাওয়ার টাইম। তো আমার ভাতিজি আমার সাথে বসে বসে খুবই দুষ্টামি করতেছে, চাচা কি করতেছে সেটাও দেখতেছে, আবার দুষ্টামিও করতেছে। তো আমি বিসমিল্লাহ বলে আমার ভাতিজিকে সর্বপ্রথম খাওয়াই দিলাম, তারপর আমি খেয়ে নিলাম বিসমিল্লাহ বলে। অসাধারণ কালার, সেরা একটি স্বাদের আখনি বিরিয়ানি। এই দেখেন।